কাঁচা বাজার দাম এখন বাজার কেমন, কেমন দাম?
আছে অনেক কমছে, আগে তো বহুত কমছে, আরো কমবে, আমদানি লয়ে কম বেশি, হ্যাঁ।
আগে থেকে কমছে? কেমন কম?
এই তোমারও ছবি উঠছে, উডো ধরে নিব নেওক দরিয়া।
আগে কপির দাম কত ছিল, এখন কত?
আগে ছিল 50, 60, 70, এখন আছে 10, 5, 8, এমন আয়া আছে। এখন অনেক কমে গেছে। আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমরা 10 টাকা করে আছে না আমাদের, মিথ্যা কথা আমার মধ্যে আসে নাই।
শাকসবজির দাম কেমন?
শাকসবজির দাম একবারে কম এখন বর্তমানে, কবি একবারে সস্তা কবি।
এভাবে বসে আছেন কেন?
হ্যাঁ, তরকারি বেশি,
বসে আছেন, তরকারি বেচেন? বেচা কেনা কেমন?
মোটামুটি।
মানে এখন তো জিনিসের দাম কমে গেছে, মানে কাস্টমার আসে কিনা?
জিনিসের দাম কমে গেছে,
কাস্টমার আসে
কম।
কাস্টমার আসতো, কিন্তু আজকে আবহাওয়ার কারণে হয়তো কাস্টমার কম।
হ্যাঁ, ঠান্ডার কারণে চলে না, মানে অত্রে বাজার কম।
কিন্তু বাজারের দামটা কেমন এখন বর্তমানে? কেমন দাম?
এই টমেটো বেশি কাঁচা 30, শসা আছে 80 টাকা কেজি, বেশি 30 টাকা কেজি, বাইগুন আছে 80 টাকা কেজি, বেশি 40 টাকা কেজি, আলু 50।
আলু কত কেজি? আলু 50 টাকা কেজি।
হ্যাঁ, আলু তো আছেন 150 টাকা 80 টাকা কেজি ভাই।
কাস্টমার কেমন আসে?
কাস্টমার তো এই শীতের কারণে কাস্টমার আলু, ঠান্ডার কারণে তো না, মালের আমদানিও বেশি।
মানে বলা যায় যে এখন বাজারের দাম কম।
হ্যাঁ, আমদানি কম ভাই।
হ্যাঁ বলেন, এখন বাজারের দামটা কেমন বর্তমানে? কেমন?
বর্তমানে বাজার সীমিত আছে,
সীমিত বলতে কিরকম সীমিত?
মানে ওকে একবারে সীমিত, অনেক কোনো চড়া নাই কোনো বাজার,
বাজারের দাম বলতে গেলে কম না বেশি?
কম বাজার কম, মানে
বেচা কেনা কেমন হচ্ছে আপনার?
মোটামুটি ভালো।
আলু এখন কত টাকা কেজি?
আলু এখন মনে হয় আমরা খুচরা বেচতেছি 40 টাকা, আর আমরা পাইকারি 36, 37 আছে।
খুচরা আপনি 40 টাকা কেজি দরে বিক্রি করতেছেন।
বিক্রি করতেছি।
বর্তমান বাজার এখন আগের থেকে অনেকটাই কম, সকল কিছুর দামই এখন কম। আমাদের ডাল আগে 110 টাকা মোটা ডাল বেচতাম, এখন 100 টাকা, ছোটোটা 150 টাকা বেচতাম, এখন 140 টাকা। চিনির দাম কম, 125 টাকা কেজি, আগে 140 টাকা ছিল। এছাড়াও আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে মাছের ডাল, মুগ ডাল, সব কিছুর দামই এখন কম।
হাঁসের ডিম এখন কত হালির দরে বিক্রি হচ্ছে? হাঁসের ডিম
75 টাকা হালি, 75।
75 টাকা কি হালি দরে বিক্রি হচ্ছে
হ্যাঁ, হালি 75।
হাঁসের ডিম? আর দেশি মুরগির ডিম আছে নাকি?
দেশে মুরগির ডিম আমার নাই গা, আমার হাঁসের ডিম হয় 75 টাকা হালি ব্যস্ত আছে।
আচ্ছা,
ফার্ম তো আমি চিনি না, তো আমি চিনি না ফার্ম কোনটা, আমি ব্রয়লার কোনটা কোনটা আমি চিনি না।
2025 সালের প্রথম বৃহস্পতিবারের বাজার এই কটিয়াদী সদরের বাজার। তো বৃহস্পতিবারের বাজারে আজকে ঘুরে ফিরে কেমন দেখলেন কটিয়াদী বাজারে, বাজারের দর কেমন, মানে কম না বেশি, এবং কতটুকু কমেছে আগের তুলনায়?
আগের চেয়ে মোটামুটি দাম অনেকটা কম এই সপ্তাহে। বাজার, মুরগির বাজার আগের চেয়ে মনে হয় যে অনেকটা 20% ডাউন, অনেকটাই কম, সাশ্রয়ী মূল্যে পাওয়া যাইতেছে।
তার মানে হচ্ছে আগের থেকে অনেকটা কমে গেছে বাজার।
জি জি জি।
এখন পেঁয়াজের দাম কত করে, আপনি কত দরে বিক্রি করছেন
50 টাকা কেজি বেচতেছি বর্তমানে, 50 টাকা, 45 টাকা বাইরে।
বর্তমানে? কত? আগে কত ছিল?
আগে আছে 100, 120, 110 আগে
কাস্টমার আসে কিনা?
আছে, কম আছে। অন্তত ফেজে শাক, নতুন নতুন ফেজে শাক আছে, ফেজে শাক লয়ে থাকা, ফেজ কম নেই।
News tv Kishoreganj. হ্যাঁ।